আমি যদি আপনাকে ড্রাইভিংটা শিখাই দিই তাহলে কি আপনি খুশি?
অবশ্যই খুশি ভাই, কি বলেন, আমি আপনাকে পায়াই অনেক খুশি, মূলত পায়াই অনেক খুশি।
যাই হোক, আপনি কি আমার জন্য দোয়া করবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, আপনি আসছেন অনেক দূর থেকে, ঠিক আছে, দেখি আপনার মনের ইচ্ছাটা কিভাবে পূরণ করা যায়।
দেওয়ানগঞ্জ বাজারের সাথে হাটশিরা বাজার, হাটশিরায় আমাদের বাড়ি, আমি হাটশিরা থেকে আসছি।
ও, তার মানে আপনি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তো ভিডিওগুলো দেখে আপনার কাছে
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও গুলা অনেকদিন যাবত দেখতেছি, অনেকদিন যাবত ফলো করতেছি, দেখে ভালো লাগছে। আর আমি নিজে ভিডিও গুলা দেখে বুঝতে পারছি, আর যতটুকু বুঝতে পারছি আমার দৃঢ় বিশ্বাস যে আমি পারবো, আপনি যদি একটু সময় দেন।
নেন, আমি আপনার চাবিটা দিলাম। এখন যখন আপনার গাড়ির মধ্যে উঠছেন, আপনার কাছে কিরকম লাগতেছে? আপনি এত দূর থেকে আসছেন, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগতেছে।
তো আপনি খুশি তো?
জি ইনশাল্লাহ।
যে জিনিসগুলো বুঝাই দিচ্ছি এগুলো খেয়াল থাকবো আপনার?
হ্যাঁ
খেয়াল থাকবো না? তা আপনি খুবই খুশি না?
জি অনেক খুশি, অনেক।
অনেক খুশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ফিরে এলাম আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের যে ভিডিওটি আসলে অন্যরকম একটি ভিডিও। আমার এক ভাই অনেক দূর থেকে আসছে আমার কাছে, তো উনি মনে হয় কিছু বলতে চাই। ওনার বাসা কোথায় আসলে জানার দরকার, ওনার নাম কি জানার দরকার, আর উনি কেনই বা আমার কাছে আসছে এই বিষয়টা জানার দরকার। তো আমি চাইতেছি যে আপনাদেরকেও শেয়ার করার জন্য। তো আমাদের ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর আমরা অনেকদিন যাবত ভিডিও দিতে পারতেছি না, আমাদের জন্য দোয়া করবেন, অসুস্থতার কারণে ভিডিও দিতে পারতেছি না। তো আমরা এখন থেকে নিয়মিত ভিডিও দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি ভাই?
ভাই আমার নাম আশরাফুল আকন্দ, আমি আসছি মূলত ময়মনসিংহ জেলায়।
কিসের জন্য আসছেন?
আমি আসছি ভাই ড্রাইভিং শেখার জন্য। আমার অনেক আগে থেকেই শখ যে আমি প্রাইভেট কারের ড্রাইভিংটা শিখবো। আর আপনার ইউটিউবে দেওয়ার যত ভিডিও ছাড়ছেন সবগুলা ভিডিও ফলো করছি, দেখে অনেক ভালো লাগছে, সাহসিকতা বাড়ছে, ওই অনুযায়ী আসা। আর আমি ভাই ফ্যামিলিতে একলা, মানে আমি একবারে আপনার কাছে আপনাকে বিশ্বাস করে চলে আসা।
ও মানে ফ্যামিলিতে একলা বলতে গেলে মানে আপনি একাই আপনার ফ্যামিলিতে আছেন, আপনার ফ্যামিলিটাকে আপনি নিজে মেনটেন করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই মেনটেন করতেছি। এখন আমি চাইতেছি যে আপনার কাছ থেকে প্রাইভেট কারটা শিখা, মানে নিজের একটা ভবিষ্যৎ গড়া আর কি।
ও মানে চিন্তা করতেছেন যে ড্রাইভিংটা শিখে যদি একটা রুটি রুজির ব্যবস্থা হয়, মানে এটা চাইতেছেন। তো তার মানে আপনি আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তো ভিডিওগুলো দেখে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও গুলা অনেকদিন যাবত দেখতেছি, অনেকদিন যাবত ফলো করতেছি, দেখে ভালো লাগছে। আর আমি নিজে ভিডিও গুলা দেখে বুঝতে পারছি, আর যতটুকু বুঝতে পারছি আমার দৃঢ় বিশ্বাস যে আমি পারবো, আপনি যদি একটু সময় দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু অনেক দূর থেকে আসছেন, আসলে এক তো হচ্ছে আপনার একটা স্বপ্ন, আপনার স্বপ্নটা পূরণ করে দিতে পারলে আমারও একটা নেকির কাজ হবে বা সওয়াবের কাজ হবে।
জি
আপনি যেহেতু এত দূর থেকে আসছেন, আপনার ইচ্ছা ড্রাইভিং শেখার জন্য, তো আচ্ছা আমি চেষ্টা করবো আপনাকে ড্রাইভিংটা শিখাই দেওয়ার জন্য। তো আপনি কি আগে কি কোনো সময় আপনি গাড়ি চালাইছেন বা এই ব্যাপারে কোনো ধারণা আছে আপনার?
ভাই, আপনার অনেক আগে চালাইছিলাম, প্রায় 6 বছর আগে চালাইছিলাম, 5-6 দিন, এই জাস্ট এইটুকু।
5-6 বছর আগে আপনি অল্প একটু চালাইছিলেন, মানে হালকা।
হ্যাঁ, শিকার জন্য, হালকা শিকার জন্য, ওই ধরেন 10-15 কিলোমিটার এই।
এইটুকু।
মানে 10-15 কিলোমিটার এরকম চালাইছেন এখনো, মানে আপনার অনেকদিন যাবত চাইতেছেন ড্রাইভিংটা আসলে শেখার জন্য, তাহলে বোঝা যাইতেছে 6 বছর আগে যদি আপনি চালায় থাকেন তাহলে তো অনেক দিন আগে। তো এর ভিতরে কি আর আপনি এরকম কোনো লোক পান নাই যে আপনার বিশ্বস্ত লোক যে আপনাকে ড্রাইভিংটা সুন্দরভাবে শেখাবে?
হ্যাঁ, অনেক দিন আগে। না ভাই, আমি ওইরকম কোনো লোক পাই নাই, আর আমি গাড়ি সম্বন্ধে কোনো ধারণাও নাই। মূলত আপনার ভিডিও গুলা দেখে অনেকটা ধারণা আসছে আমার মধ্যে। এখন আমি মূলত ড্রাইভিং শেখার জন্যই আসছি। আর ভাই অনেক দূর থেকে আসছি, অনেক দূর, যা বলার বাইরে।
যে বুঝতে পারছি। যে যাই হোক, আপনি যদি ড্রাইভিংটা শিখেন, আমার কাছ থেকে যদি আপনি ড্রাইভিংটা শিখতে পারেন বা আমি যদি আপনাকে ড্রাইভিংটা শিখাই দিই, তাহলে কি আপনি খুশি?
অবশ্যই খুশি ভাই, কি বলেন, আমি আপনাকে পায়াই অনেক খুশি, মূলত পায়াই অনেক খুশি।
যাই হোক, আপনি কি আমার জন্য দোয়া করবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, আপনি আসছেন অনেক দূর থেকে, ঠিক আছে, দেখি আপনার মনের ইচ্ছাটা কিভাবে পূরণ করা যায়। তো যেহেতু অনেকদিন আগে চালাইছেন, আপনার ধারণাটা একটু কম, তাহলে চলেন আজকে একটু মাঠের মধ্যে আপনাকে দেখি প্রথম।
জি
তো মাঠের মধ্যে একটু দেখার পরে আপনারা কিছু জিনিস বেসিক বুঝাই, তারপরে আপনার রোডের মধ্যে দেবো না, কি বলেন?
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে আমি যেভাবে দিই এভাবে আপনার খুশি।
জি, আপনি যেভাবে চালান। হ্যাঁ, এইভাবে।
তো ভিউয়ার্স, আসলে লোকটা আসলে খুব ভালো মনের একটা মানুষ, অনেক দূর থেকে আসছে, খুব বিশ্বাস তার ভিতরে যে সে ড্রাইভিংটা শিখবে বা ড্রাইভিংটা শিখতে পারবে। উনি যে একটা ইচ্ছা নিয়ে আমার কাছে আসছে, আপনারা দোয়া করবেন ওনার ইচ্ছাটা যেন আমি পূরণ করতে পারি। আসলে মানুষের একটা কর্মের, আমি তো আসলে কর্মের ব্যবস্থা করে দেওয়ার কোনো কিছু না, ওনাকে যদি আমি কর্মটা শিখাইতে পারি, হয়তো বা আমার ওসিলা করে উনি যদি কোনো একটা জায়গার মধ্যে উনি চাকরি করে চলতে পারে, উনি ফ্যামিলির মধ্যে একা বলতেছে, ওনার কোনো ভাই বেড়াদার নাই, ওনার সংসারটা উনি দেখে। তো আপনারা সবাই দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, ওনার মনের ইচ্ছাটা পূরণ হয়। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওনার মনের ইচ্ছাটা পূরণ করতে পারি। তো চলুন আমরা ওনাকে নিয়ে মাঠে যাই, দেখি উনি কিরকম গাড়ি চালায়। তো আপনারা আমাদের ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি বিশেষ করে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। আমরা যে ভিডিওগুলো আপলোড করি, আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। যারা আমাদের ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন মাঠে যাব। মাঠে গিয়ে আমরা ভাইয়ের গাড়ি চালানোর বিষয়টা কিছু ধারণা তাকে দিব। প্রথমত নেন, আমি আপনার চাবিটা দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে কিছু বিষয় আপনার বোঝাইতে হইব। এদিকে আসেন, প্রথমে আমি আপনার বনারটা কিভাবে খুলতে হয়, এই যে দেখেন একটা লকের অপশন আছে, ঠিক আছে। এটা দিয়ে আপনার বনারটা প্রথমে খুলবেন প্রতিদিনই, ঠিক আছে। এটা খুইলা এখানে লকটা টান দেওয়ার পর আপনার ওই দিক থেকে বনারটা খুলতে হবে। আসেন আমি দেখাই। এই যে দেখেন এই লকটা দেখছেন, এই লকটা আপনি হাত দিবেন, দিয়ে এইভাবে টান দিয়া এটা আলগে দিবেন। লকটা খোলেন দেখি আপনি। হ্যাঁ হ্যাঁ, আবার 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 তন, আবার তন, আবার খোলেন, খোলেন, খুলছেন। এলা আপনার ডানাতে এটা ধরেন, ডানাতে ধরেন, ডানাতে ধরেন, আর বামাতে এই লকটা খোলেন, খুলে ওই কোনার মধ্যে লাগাই দিন।
ঠিক আছে, এদিকে দাঁড়ান। এখন হচ্ছে আপনি প্রতিদিন এভাবেই বনারটা খুলবেন, খুলে গাড়িটা চালানোর আগে আপনার মোবিলটা চেক দিতে হইব, পানিগুলো চেক দিতে হইব, আপনার ব্রেক অয়েল, পাওয়ার অয়েল, এগুলো সব জিনিসগুলো সঠিক আছে কিনা জিনিসগুলো আপনার দেখতে হইব, ঠিক আছে? তো প্রথম আপনি যে মোবিলটা চেক দিবেন, এই যে দেখেন মোবিলের গ্যাস কাটি আছে, মোবিলের গ্যাস কাটি দিয়ে আপনার মোবিলটা চেক দিবেন। এফ পর্যন্ত হচ্ছে আপনার মোবিলটা থাকবে, ঠিক আছে? এফ পর্যন্ত মোবিলটা থাকবে, এটা আপনার খেয়াল রাখবেন যে এফ পর্যন্ত আছে কিনা প্রতিদিনই সকালে স্টার্ট করার আগে। তো আমরা তো এখন স্টার্ট দিয়ে দিছি, গাড়ির মোবিলের মাপটা সঠিক হইতো না, আপনাকে বোঝানোর জন্য হচ্ছে আমি আপনারা দেখাইলাম আর কি, যে এফ পর্যন্ত থাকবে মোবিলটা, ঠিক আছে? তো যদি মোবিল শর্ট থাকে তাহলে আপনি যে টেপিট কভারের মুখটা আছে না, এদিক দিয়ে খুলে আপনি মোবিলটা যতটুকু শর্ট ঢোকাই দিবেন, হ্যাঁ, দিয়ে আপনার মোবিলটা পুরো করে তারপর আপনার গাড়িটা চালাবেন। আর হচ্ছে আপনার এডিসি রেডিয়েটর, এখন গরম তো খোলা যাবে না, এই রেডিয়েটর পানিগুলো আপনি চেক দিবেন। স্প্রে ট্যাঙ্কিটা আছে, দেখবেন স্প্রে ট্যাঙ্কির ভিতরে পানি আছে কিনা। এরপর আপনার যখন ঠান্ডা অবস্থায় থাকবো এই রেডিয়েটর মুখটা খুলবেন, খুলে দেখবেন রেডিয়েটরের ভিতরে পানি আছে কিনা। তো বেসিক যে জিনিসগুলো এগুলো আপনার প্রতিদিনই আপনার মোবিল পানি এগুলো চেক দিয়া গাড়িটা নিয়ে বাইরবেন, মনে থাকবো?
জি।
এই জিনিসগুলো কইরা পরে আপনি গাড়িটা স্টার্ট করবেন। তখন বোনাটা লাগাই দেন। আর অনেক কিছু আছে বোঝার, এগুলো আপনার আস্তে আস্তে করে বুঝাই দিতেছি, ঠিক আছে? দেন লাগাই দেন এটা, আপনি ওইদিকে ইয়া করেন, রাখেন, রাখছেন, আস্তে আস্তে করে একটু উপর থেকে যে দেখেন সারেন, একটু উপর থেকে এভাবে ছেড়ে দিবেন, ঠিক আছে? এই যে ফাইনালি লেগে গেছে। এখন যদি আপনি এটা খুলতে চান তাহলে ওই জায়গা থেকে আবার লক টান দিতে হবে। আপনার প্রথমে সিটটা অ্যাডজাস্টিং করবেন। এখন দেখেন আপনার লক আছে নিচে, হ্যাঁ হ্যাঁ, এই যে লকটা দেখাইছিলাম, হ্যাঁ, এটা দিয়ে আপনার সিটটা অ্যাডজাস্টিং করবেন। এই যে দুইটা pedal, accelerator pedal, brake pedal. আপনি তো অনেকদিন আগে যেহেতু গাড়ি চালাইছেন হালকা পাতলা ধারণা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, বেশি একটা ধারণা নাই, যাই হোক যতটুকু আছে, এটা দিলে আপনার গাড়িটা চলবে, আর ওইটা পাড়া দিলে গাড়িটা থামবে। এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি। এটা কি গাড়ি?
অটো গিয়ারের।
অটো গিয়ারের গাড়ি। তো আপনি ডি অপশনের মধ্যে গিয়ারটা লাগায়া ব্রেকটা চাললে গাড়িটা কি করবে? চলবে।
হ্যাঁ।
তো পরবর্তীতে আবার আমি ম্যানুয়ালটা আপনাদের দেখাই দিব। তো আগে আপনি যেহেতু নতুন, আপনার ম্যানুয়ালটা অটোটা দিয়ে আগে দেখেন, কি বলেন?
আচ্ছা ঠিক আছে।
অ্যাক্সেলেটর, ব্রেক, ঠিক আছে?
ব্রেক।
আপনার চাবিটা গার্ড দেন, চাবিটা লাগান তো দেখি। এখানে চাবির তিনটা অপশন আছে। প্রথমে হচ্ছে লক অপশন, দেন আরেকটা দিলে ইঞ্জিন সুইচটা অন হইব, দেন এই যে ইঞ্জিন সুইচ অন হইছে, ঠিক আছে? ইঞ্জিন সুইচ অন হওয়ার পরে আপনি এখন যদি চাবি পুশ করেন স্টার্ট হইব। আপনার পাটা অ্যাক্সেলেটরের কাছে রাখেন, চাবিটা পুশ করেন, হ্যাঁ আস্তে আস্তে করে অ্যাক্সেলেটর কমায় ধরেন, সারেন, আবার আবার দেন, হালকা অ্যাক্সেলেটর চাপ দেন, হালকা করে অ্যাক্সেলেটর চাপ দেন। গাড়িটা স্টার্ট করার পর স্বস্তির ভাবে সকাল সকাল গাড়িটা যখন স্টার্ট করবেন, স্টার্টটা করার পর স্বস্তির ভাবে 1 মিনিট বা 2 মিনিট গাড়িটা চালাইবার লাগে দিবেন আগে, ঠিক আছে? গাড়িটা একটু চলবো, চলার পরে গাড়ির ইঞ্জিনের যে মোবিলটা আছে, মোবিলটা বা ইঞ্জিন অয়েলটা, এটা যখন পুরোটা ইঞ্জিনের মধ্যে সরাই যাইবো সুন্দরভাবে, তারপর আপনি গাড়ি গিয়ার লাগায় গাড়ি চালাইবেন। যদি স্টার্ট করে সাথে সাথে চালাই দেন তাহলে আপনার ইঞ্জিনের ক্ষতি হইব। খেয়াল থাকবো এই জিনিসটা ভাই, প্রতিদিন স্টার্ট করবেন কইরা পারলে একটু পেট্রোল বা অকটেন যেন থাকে অকটেন দিয়ে চালাবেন। এমনি তো আমরা সাধারণত গ্যাস দিয়ে চালাই, পারলে একটু অকটেন দিয়ে চালাবেন, ঠিক আছে? এখন ধরুন আপনি গাড়ির মধ্যে উঠছেন, আপনার কাছে কিরকম লাগতেছে? আপনি এত দূর থেকে আসছেন, খুব ভালো লাগতেছে, তো আপনি খুশি তো?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগতেছে। জি ইনশাল্লাহ খুশি আছি।
যে জিনিসগুলো বুঝাই দিচ্ছে এগুলো খেয়াল থাকবো আপনার?
হ্যাঁ, খেয়াল।
খেয়াল থাকবো না? তা আপনি খুবই খুশি না?
যে অনেক খুশি, অনেক।
অনেক খুশি। তো আপনারা মোটামুটি যে কয়েকটা বিষয় বুঝাইছি, আরো অনেক কিছু বোঝার বিষয় আছে, ধীরে ধীরে বোঝাবো। তো এখন বেসিক কিছু জিনিস বুঝাই দিলাম। তো এখন আপনি একটু গাড়িটা মাঠের মধ্যে চালাইবেন, আমি এদিক দিয়ে উঠতেছি। হ্যাঁ, আপনি প্রথমে এসে ব্রেকটা চাপ দিবেন, ব্রেকটা চাপ দেন, চাপ দিছেন, চাপ দেওয়ার পর আপনি ডি অপশনের মধ্যে দিবেন, সুইচটা টিপ দিবেন, দিয়ে ডিটা হচ্ছে আপনার ডি অপশনের মধ্যে দিয়ে আপনার গাড়িটা চালাইলে শুরু থেকে শেষ পর্যন্ত চালাইতে পারবেন, অটো গিয়ারের গাড়ি, ঠিক আছে? আর আরো অনেকগুলো অপশন আছে এখানে দেখেন, 2 আছে, এল আছে, আর আছে, পি আছে, এন আছে। তো আপনার পি এর কাজ হচ্ছে পার্কিং, কোন জায়গার মধ্যে পার্কিং করে যদি আপনারা রাখেন তাহলে পি এর মধ্যে দিয়ে রাখবেন। আর এর কাজ হচ্ছে যদি ব্রেকে দেন তাহলে আপনি আর ব্যবহার করবেন, আর এ দিলে আপনার ব্রেকে যাবো গাড়ি। আর এন এর কাজ হচ্ছে নিউট্রাল পজিশন, আপনার গাড়ির সমস্যা থাকলে বা ঠেলে ধাক্কায় যদি নিতে হয় এন এর মধ্যে রাখবেন, রাইখে আপনার গাড়ি ঠেলে ধাক্কায় নেবেন। আর ডি এর কাজ হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত গাড়ি চালাইবেন। 2 এর কাজ হচ্ছে কোনো খারাপ পাহাড়ে যদি আপনি ওঠেন, কোনো শক্তির অতিরিক্ত শক্তির প্রয়োজন পড়ে তখন আপনি 2 এর মধ্যে দিবেন। আর এল এর কাজ হচ্ছে আরো যদি শক্তির প্রয়োজন পড়ে কোনো জায়গার মধ্যে গর্তের মধ্যে ফিরে যান তাহলে আপনার এল এর মধ্যে দিবেন। কথাটা বুঝে গেছে? তো এখন ডি এর মধ্যে দিচ্ছেন না, ডি এর মধ্যে দেওয়ার পরে আপনার ব্রেকটা চাপ দেওয়া আছে না, স্টিয়ারিংটাকে বামে ঘুরান, আস্তে আস্তে করে ঘুরান, একদম আস্তে আস্তে করে ঘুরান। যান একটু সামনে যান, হালকা ব্রেকটা চাপ দেন, দেখি ব্রেকটা চাপ দেন। হ্যাঁ, আটকা না, মানে আস্তে আস্তে করে ব্রেকটা চাপ দিবেন, ঠিক আছে? ব্রেকটা চাপ দেওয়ার সময় একটু আরামসে যাতে গাড়িটা থামে।